আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি। আজকে আমাদের ছোট্ট পুকুরে কিভাবে মাছ ধরতেছে ছোট্ট মাছ আপনাদেরকে দেখাবো। আপনারা কে কে এরকম তাজা পুকুরের মাছ খান আমাকে জানাইয়ে। এই যে দেখতে পাচ্ছেন জাল টেনে টেনে আনতেছে। এভাবে আপনারা ছোট পুকুরের কে কে মাছ খান, অনেক মজা হয়েছে। দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। এই যে অনেক মজা লাগতেছে আজকে, আমার কাছে অনেক অনেক মজা লাগতেছে। আজকে আমাদের স্কুল বন্ধ দিছে, তাই জন্য জাল দিতেছে। আজকে অনেক রোদ উঠেছে, পরিবেশটা অনেক সুন্দর। এই যে আস্তে আস্তে জালটা টেনে টেনে হালকা বাতাসও লাগতেছে, হালকা হালকা রোদও লাগতেছে। আর আমার কাছে আজকে অনেক ভালো লাগতেছে। অনেকগুলো ছোট মাছ উঠছে, আপনাদেরকে এখানে দেখাবো। আমরা সবাই এখানে উপরে দাঁড়া দাঁড়া দেখতেছি। এই যে অনেক সুন্দর, এগুলা অনেক বড় একটা মাছ উঠেছে। এই পরি- এই পরিবেশটা দেখার জন্য দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। ছোট মাছের সাথে সাথে আরও একটা বড় মাছ উঠেছে, আপনাদেরকে ওইটা দেখাবো এখন। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ দেখতেছি, সরি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতেছি। এই যে দেখবেন এখানে ছোট মাছ, পুঁটি মাছ, বড় মাছ উঠবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মাছ। এখানে ছোট মাছও দেখবেন, ছোট মাছের পাশাপাশি দেখতে পাচ্ছেন বড় মাছটা। এগুলো এরকম তাজা মাছগুলো রান্না করলে অনেক মজা হয়। এগুলো আমার আম্মু রান্না করছে, অনেক মজা হয়েছে। আপনারা যদি এই মাছগুলো খেতে চান আমাকে জানাইয়েন, আপনি দিব। এখানে এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, এই যে অনেক সুন্দর মাছগুলো, পুঁটি মাছ এসেছে ছোট ছোট, অনেক সুন্দর। এখানে ছোট মাছ, মলা মাছ আছে, অনেক মজা হয়েছে। এগুলো আজকে রান্না করলো, মজায় তো আমি অনেক ভালো লাগলো আমার কাছে আজকে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন বড় মাছটা এখন উপরে উঠাই এগুলা বাক করা হবে। অনেক মজা হয়েছে রান্না করলে, এগুলো মজা হয় তাজা তাজা। আর দেখ আর দেখতে পাচ্ছেন বড় আর ছোট মাছগুলো, এই যে অনেক মজা হয়েছে এগুলো রান্না করছে, এগুলো অনেক মজা হয়েছে। জেলেরা এক বাক নিয়ে গেছে আমাদেরকে, আর এই যে বাক করে নিচ্ছে, আমরা অনেক মজা করে খাইছি এগুলা। বাই বাই, ভালো থাকবেন, বাই বাই।